হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two এর অধ্যায় ফোর সি দুই চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরজ এই অধ্যায়ের অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। আগের ক্লাসে আমরা দুই চলকের সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য প্রমাণ করেছি। এই অধ্যায়ের অঙ্কগুলো করার ক্ষেত্রে শুরুতেই আমরা উদাহরণ সাত নাম্বার দেখি। সাত নাম্বারে বলেছে যদি u equal sine inverse one x square plus y square divided x plus y হয়, তবে দেখাও যে x del u divided del x plus y del u divided del y equal tan u. আমরা একবারে সমাধানে যাই। সমাধান সমাধান দেয়া আছে কি দেখো, u equal sine inverse one x square plus y square divided x plus y. তাহলে লিখি u equal sine inverse one x square plus হচ্ছে y square divided x plus y. এখন এই সাইনটাকে আমরা কি করব, বাম পাশে নিয়ে আসলে এটা কি হবে, গুণ হবে। এই সাইন ইনভার্স ওয়ান মানে কি ওয়ান ডিভাইডেড সাইন, তাহলে এই পাশে নিয়ে আসলে আমরা পাবো sine u equal x square plus y square divided x plus y. এখন দেখো এই সাইন এখানে রেখে দিলাম সাইন you, এখানে দেখো x square plus y square, এখান থেকে আমরা যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে আমরা কি পাবো, এক্স স্কোয়ার এখানে থাকতেছে কি ওয়ান, তাহলে ওয়ান এখানে প্লাস ওয়াই স্কোয়ার ডিভাইডেড কি এক্স স্কোয়ার। এখন দেখো এইটা এইটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের এই লাইন আমরা পাবো x square plus x square into y square divided কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলে আমরা পাবো ওয়াই স্কোয়ার। একদম সেমভাবে আমরা পরেরটা করব, এক্স এখানে যদি আমরা কমন নেই এখানে পাবো হচ্ছে ওয়ান প্লাস ওয়াই ডিভাইডেড কত এক্স। এখন এই এক্স আর এখানকার এক্স স্কোয়ার আমরা যদি কেটে দেই তাহলে আমরা পাবো সাইন you সমান একটা এক্স থাকতেছে, একটা এক্স ওয়াই এই যে ফাই ওয়াই ডিভাইডেড এক্স। আমরা এটা কেন লিখলাম যে এখানে এই যে সাইন you এটা একটা হচ্ছে এক্স এবং ওয়াই এর সমমাত্রিক ফাংশন, এই কারণে আমরা লিখলাম sine u equal x phi y divided x. এখন আমরা এইটাই লিখব যে যে এখানে এখানে সাইন you একটি এক ঘাতের এক ঘাতের এক্স এবং ওয়াই এর সমমাত্রিক ফাংশন। সুতরাং সুতরাং অয়লারের অয়লারের উপপাদ্যের সাহায্যে আমরা পাই, আমরা অয়লারের উপপাদ্য কি জানি ভাইয়া? আমরা অয়লারের উপপাদ্যটা এখানে একটু যদি লিখি, দেখো x del u divided del x plus y del u divided del y equal কি এন ইউ। এটা হচ্ছে কি অয়লারের উপপাদ্য, এটা আমরা জানি। এখন এই যে ইউ মানে কি সাইন you, R N মানে হচ্ছে কি, এন মানে এই যে এক ঘাত, সেহেতু এন এর মান কত ওয়ান। তাহলে আমরা এখানে এই মানগুলো আমরা যদি বসাই দেই তাহলে পাবো এক্স থাকতেছে ডেল you এর মান কত, এই যে ডেল এক্স, you এর মান কত সাইন you, plus হচ্ছে কি y del divided del y, এই যে সাইন you সমান কত এন ইউ, এন মানে ওয়ান are you মানে কত সাইন you. এখন এক্স রেখে দিলাম, এক্স ডেল ডিভাইডেড এই সাইন এক্সকে করলে আমরা কি জানি, সাইন এক্সকে করলে কস এক্স, তাহলে কস ইউ, আর এই যে যেহেতু এটা কি নয় এক্স নয়, সেহেতু আমরা কি করব এটাকে আবার অন্তরীকরণ করব। অন্তরীকরণ করলে ডেল you divided কত ডেল এক্স প্লাস আবার সেমভাবে ওয়াই, সাইন ইউকে করলে কি কস ইউ, তাহলে কস ইউ, যেহেতু এটা এক্স না সেহেতু আমরা কি করব আবার অন্তরীকরণ করব, del u divided del y সমান কত সাইন you. এখন এখানেও কস ইউ আছে, এখানেও কস ইউ আছে, আমরা যদি কস you common নেই তাহলে কস ইউ এখানে থাকতেছে x into del u divided del x plus y into del u divided del y, এই পাশে সাইন you. এরপরে দেখো এই কস ইউটাকে আমরা এই পাশে পার করে দিই, পার করে দিলে আমরা কি থাকতেছে এই পাশে x del u divided del x plus y del u divided del y সমান সাইন you divided কি কস ইউ. আমরা সূত্র জানি sine x divided cos x মানে কি ট্যান এক্স, তাহলে আমরা লিখতে পারি যে x del u divided del x plus y del u divided del y সমান কি ট্যান you. এটাই আমাদের দেখাতে বলেছে, তাহলে লিখব দেখানো দেখানো হলো। এখন আমরা উদাহরণ আট নাম্বার দেখি, যে উদাহরণ আটে বলেছে যে যদি u equal tan inverse one x plus y divided root of x plus root of y হয়, তবে দেখাও যে x del u divided del x plus y del u divided del y equal one divided four sine two u. তাহলে আমরা একবারে সমাধানে যাই। সমাধান কি দেয়া আছে? দেয়া আছে u equal tan inverse one x plus y divided কত? Root of x plus root of y. এখন এই টেনটাকে আমরা এই পাশে নিয়ে আসি, আমরা পাবো হচ্ছে tan u tan u equal x plus y divided কত? Root of x plus root of y. এখন উপরে আমরা যদি এক্স কমন নেই, আমরা আগের মতো যে উদাহরণ সাথে আমরা যেভাবে করলাম, এক্স যদি আমরা কমন নেই টেন you, তাহলে এক্স কমন নিলে এক্স এখানে থাকতে হচ্ছে one plus y divided x, আর নিচে থাকতেছে কত? নিচে আমরা রুট এক্স কমন নেব, তাহলে রুট এক্স যদি আমরা কমন নেই, এখানে থাকতেছে হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে root root of y divided root of x. এখন দেখো এখানে রুট অফ এক্স মানে কত? আমরা রুট অফ এক্স মানে জানি না যে রুট অফ এক্স মানে হচ্ছে এক্সের পাওয়ার হাফ, আমরা এটা জানি না। তাহলে দেখো এই যে আর এক্স মানে কত? দুইটা রুটের গুণফল, তার মানে এক্স হাফ প্লাস কত? এই into sorry into x half into হচ্ছে এক্স হাফ, তার মানে কি এক্স। আর এই পাশ এইটা এক্স কিভাবে হয় দেখো, গুণ থাকলে পাওয়ারগুলা কি হয়? যোগ হয়, তাহলে one plus plus one divided two, এটাকে যদি আমরা সরল করি x to the power two, আর এই যে এখানে থাকতেছে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তার মানে এক্স এর পাওয়ার কত? এক্স এর পাওয়ার টু ডিভাইডেড টু, তার মানে কি এক্স এর পাওয়ার ওয়ান, তার মানে এক্স। তাহলে আমরা এইটাকে আমরা যদি আমরা লিখতে পারবো এক্স হাফ, আর এইটাকে আমরা লিখতে পারবো x half into x half. তাহলে আমরা এইভাবে যদি লিখি তাহলে পাই tan u equal x half into হচ্ছে x half one plus y divided x, আর নিচে থাকতেছে কত?
এই যে এক্স এর পাওয়ার হচ্ছে half one plus root y root x. এখন দেখো এই একটা হাফ আর এখানকার একটা এক্স এর পাওয়ার হাফ কেটে দিব, কেটে দিলে থাকতেছে টেন you into এক্স এর পাওয়ার কত half one plus y divided x, নিচে থাকতেছে কত one plus root y divided root x. আমরা একটু উপরে তুলি, তাহলে আমরা লিখতে পারি টেন you equal এক্সের পাওয়ার কত half phi y divided x. এইটা হচ্ছে এক্স এবং ওয়াই এর হাফ ঘাতের হাফ ঘাতের কি সমমাত্রিক ফাংশন। এজন্য আমরা লিখব যে টেন you একটি একটি এক্স এবং ওয়াই এর হাফ ঘাতের সমমাত্রিক ফাংশন। এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো। এখন দেখো আমরা এটাতে কি করব, অয়লারের সূত্র প্রয়োগ করব। এখন লিখব যে সুতরাং যে সুতরাং সুতরাং অয়লারের অয়লারের উপপাদ্যের উপপাদ্যের সাহায্যে পাই। কি পাই? আমরা অয়লারের উপপাদ্য কিছুক্ষণ আগে একবার লিখছিলাম, তো সেহেতু আমরা আর না লিখি। এখানে ইউ মানে হচ্ছে টেন you, you মানে কি টেন you, R N এর মান কত হাফ। তাহলে অয়লারের উপপাদ্যের সাহায্যে আমরা কি লিখতে পারবো, x into del divided del x, are you মানে হলো কি tan u plus y del divided del y, u মানে হচ্ছে টেন you equal হচ্ছে এন মানে কত হাফ, are you মানে ইউ মানে কত টেন you. এখানে টেন ইউগুলোকে একটু ব্র্যাকেট দেই। তাহলে এখন দেখো টেন এক্সকে করলে কি হয় সেক স্কোয়ার এক্স, তাহলে এক্সটা আমরা রেখে দেই এখানে এক্স, টেন ইউকে করলে হচ্ছে সেক স্কোয়ার you, যেহেতু এটা এক্স না এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা হচ্ছে, তাহলে আমরা আবার লিখব del u divided del x plus আবার ওয়াই রেখে দেই, টেন ইউকে করলে আমরা কি জানি সেক স্কোয়ার you, আর যেহেতু এটা এক্স না del u divided del y সমান এই যে হাফ টেন you. এখন সেক স্কোয়ার আমরা কমন নেই, সেক স্কোয়ার you যদি আমরা কমন নেই এখানে থাকতেছে x del u divided del x plus Y into del u divided del y equal কত? Half tan you. এরপরে দেখো সেক স্কোয়ারটাকে আমরা এই পাশে কি করব? পার করে দেব। পার করে দিলে আমরা পাবো হচ্ছে x del u divided del x plus y del u divided del y equal এই যে হচ্ছে হাফ সেক স্কোয়ারকে যদি আমরা পার করে দেই one divided sec square u into কি ট্যান you. তাহলে দেখো এই যে one by sec square u মানে কি কস স্কোয়ার you. তাহলে আমরা এখন লিখব যে x del u divided del x plus y del u divided del y সমান half one by sec square u মানে কি কস স্কোয়ার you into কি ট্যান you. এখন x del u divided del x plus y del u divided del y সমান হাফ, দেখো কস কস স্কোয়ার you ট্যানকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো সাইন you divided কি কস ইউ. এখানকার একটা কস ইউ এখানে রয়েছে দুইটা, তাহলে আমরা যদি কেটে দিই তাহলে থাকতেছে একটা কস ইউ. তাহলে x del u divided del x plus y del u divided del y সমান হাফ, এখানে থাকতেছে কি cos cos u into sine u. এখন দেখো আমরা একটা সূত্র জানি যে কি সূত্র, sine sine two u equal to sine u into cos u, এটা আমরা একটা সূত্র জানি। তাহলে এই সূত্রটার যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে যে one divided four sine two u, তাহলে তাই আমরা এই সাইন টু you এর সূত্র এখানে প্রয়োগ করব। তাহলে x del u divided del x plus y del u divided কত ডেল ওয়াই সমান one divided two into two নিলাম এবং এখানে টু গুণ করে দিলাম, তাহলে এই টু এই টু কেটে দিলে ওয়ান বাই টু থাকতেছে। আর এখানে এই সাইন ইউটাকে আমি সামনে লিখলাম যে sine u into cos u. তাহলে আমরা আমাদের এই সূত্র এখানে যদি আমি প্রয়োগ করি তাহলে x del u divided del x plus y del u divided del y, two two গুণ করলে কত থাকতেছে ওয়ান ডিভাইডেড ফোর, আর two sine u cos u মানে হলো সাইন টু you. এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত।